মার পায়ের নিচে সন্তানের বেহেশত সবাই কিন্তু আমরা জানি। তাই মাকে কি করতে হয়? মাকে সম্মান করতে হয়, মাকে কিন্তু সেই আদর যত্ন করে রাখতে হয়। বৃদ্ধ বয়স হয়ে গেলে মার প্রতি খেয়াল রাখতে হয়, তবে না মার পায়ের নিচের বেহেশতটা আপনি পাবেন, তা না হলে কি আপনি পাবেন? পাবেন না। সেক্ষেত্রে আপনার ঘরের যে স্ত্রী থাকবে তার কোনো ভালো সুপারিশ ছাড়া কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না। সেও কিন্তু আপনার স্ত্রী, তাকে আপনি ভরণ পোষণ দিয়ে তার সাথে ভালো ব্যবহার করে ভালো আচরণ করে সেখানে আপনাকে চলতে হবে। আপনি মনে করবেন যে আমার মার পায়ের নিচে বেহেশত, আমি তো এমনিতে বেহেশতে যেতে পারবো, স্ত্রীর সুপারিশের কি প্রয়োজন? হ্যাঁ, স্ত্রী হচ্ছে আপনার জীবন সঙ্গী। সে জীবন সঙ্গী, তার সাথে ভালো মন্দ সব কিছু শেয়ার করা হয়। তার যে একটা দায়িত্ব, বাবা মা সব কিছু ছেড়ে আসা দায়িত্বটা আপনি কর্তব্যটা পালন করবেন। তো কর্তব্য পালন করতে গেলে সব দিকে কর্তব্য পালন করতে হয়, চতুর্দিকে খেয়াল রাখতে হয়। একটা মানুষের ভালো মন্দ সব কিছুই থাকে, সেদিকে হচ্ছে স্বামী হিসাবে দায়িত্ব নেওয়ার আপনি। তো সে স্ত্রী যদি কোনো কারণে আপনার সাথে অত অসন্তুষ্ট থাকে, তাহলে কিন্তু সেটা দায়িত্ব পালন করা হয় না, বা সেটা আপনার কর্তব্য পালন করার মধ্যে কোনো ঘাটতি থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি জান্নাত দাবি করতে পারবেন না বা জান্নাত আপনি পাবেন না। অনেকে বলবেন যে আমার মান পায়ের নিচে আছে, আমি গেলেই হয়তো আমাকে দিয়ে দেবে, তা কিন্তু না। স্ত্রীকে স্ত্রীর সম্মান দিয়ে রাখতে হবে, মাকেও কিন্তু মার সম্মান দিতে হবে। মা যতটুক পাও না ততটুকুই মাকে দেবেন, স্ত্রী আপনার জীবনে যতটুক পাও না তাকে ততটুকুই দিবেন। অনেকে আবার মনে করে থাকবেন যে পরের বাড়ির মেয়ে, পরের বাড়ির থেকে আনা, তাকে কি সম্মান দেব, আর সে তার সুপারিশে আমি কেন জান্নাতে যাব? স্ত্রীর সুপারিশ ছাড়া কিন্তু আপনাকে জান্নাতে ঢুকতে দেবে না। তার মনে যদি কোনো কষ্ট থাকে, সে কষ্টটা কিন্তু আপনি দূর করার চেষ্টা করবেন। আর যদি দূর না হয়, সে যদি আপনাকে কোনোদিন ক্ষমা না করে, তাহলে কিন্তু আপনি কোনোদিনও ক্ষমা পাবেন না বা জান্নাতের আশা কোনোদিনও করতে পারবেন না। কিন্তু জান্নাত হচ্ছে কার কপালে কি আছে কেউ কোনোদিন বলতে পারবে না যে আমি জান্নাতে যাব বা আরেকজন যাবে না, বা আমি এতবার হজ করেছি আমি কেন জান্নাত পাবো না। জান্নাত কেউ বলতে পারবে না, কেউ পাবে কেউ পাবে না। কিন্তু আপনার যেটা কর্তব্য সেটা কিন্তু আপনাকে করতে হবে।
করে যেতে হবে। আপনি পাবেন কি পাবেন না সেটা হচ্ছে পরের কথা, আগে আপনাকে দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। যে অনেকে আবার মনে করে থাকবেন যে স্ত্রীর সুপারিশ ছাড়া যে স্বামী যেতে পারবে না, কিন্তু স্বামীর সুপারিশ ছাড়াও কিন্তু স্ত্রী যেতে পারবে না। দুজনার কিন্তু সমান সমান অধিকার। স্বামী যদি একটা স্ত্রীকে ক্ষমা না করে তাহলে সেও কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুজনার কিন্তু সমান সমান। তাই স্ত্রীও কিন্তু স্বামীকে খেয়াল রাখতে হবে, স্বামীর আদেশ পালন করতে হবে, স্বামীর আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। স্বামী হিসাবে আপনাকেও কিন্তু স্ত্রীর আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে হবে, আপনাকে তার প্রতি খেয়াল রাখতে হবে। তারপরে একটা সত্যিমান দায়িত্বমান পুরুষ হতে পারবেন, সত্যি সত্যি কর্তব্য পালন করতে পারবেন, তাছাড়া কিন্তু হবে না। যাই হোক, যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন, নতুন নতুন ভিডিও পেতে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।